ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এইগুলো দাম কেমন বলতেছে আজকে?
আজকে 2500 2600।
আপনার আজকে হলো মিডিয়াম সাইজের রসুন 2500 থেকে 2700 পর্যন্ত দেখতেছি কেনা বেচা হচ্ছে। আপনার দাম কত? 2500 বলছে। ঠিক আছে ভাই, আমরা দেখি আরো সামনের দিকে যাবো। যা এই যে ভাই একটা রসুন নিয়ে আসছে। ভাই আপনার এগুলোর দাম কেমন বলছে আজকে?
এগুলো 2500 2600।
2500 থেকে 2600 টাকা পর্যন্ত বলতেছে। আর আপনার দাম দর কি ঠিক দিচ্ছেন কোনো? এখনো ঠিক দেন নাই, মানে মোটামুটি যেটা একটা ব্যালেন্সের মধ্যে আসবে দিয়ে দিবেন। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আরো একটা রসুন দেখতে পাচ্ছি যে মোটামুটি রসুনটার কোয়ালিটিও ভালো। হ্যাঁ হ্যাঁ, আপনি চলে আসেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি মিডিয়াম বড় সাইজের রসুন, এবং এই রসুনগুলোর আজকে আমাদের বাজারে যথেষ্ট পরিমাণ ভালো পরে কেনা বেচা হচ্ছে। ভাই দাম কেমন বলতেছে এই রসুনগুলার?
দাম বলতে 2600 2700।
2600 থেকে 2700 পর্যন্ত বলতেছে। আজকের এভারেজ বাজারটা কেমন মোটামুটি বড় রসুনের ক্ষেত্রে?
মধ্যম আছে 3000 3200 লিখতে হয়।
3000 3200 মধ্যে হাইস্ট গেছে, ওইটা বড় সাইজ আর কি রসুন। আর ধন্যবাদ আপনাকে। আমরা সামনের দিকে যাব এবং আরো কিছু রসুন দেখবো আমরা, যে রসুনগুলা কিরকম দামে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই ভালো আছেন? ভাই কচি কত করে করছে আজকে?
এটা 22.5 দাম হয়েছে ভাই, 2300 হলে দিতে চাই।
2250 পর্যন্ত দাম উঠেছে, 2300 হলেই দিয়া দিবেন। 50 টাকা ঠিক আছে, হয়ে যাবে না। দেখেন মালটা আনাছে তো। আর এটাও কি একই দাম না? একই কোয়ালিটি মোটামুটি একই রকম, বরং এটা চাই এটার কোয়ালিটি আরো ভালো, সমস্যা নেই। গড়ে ভাড়া চলে গেল, এটা কোনো বাদ দিয়ে। আপনার এগুলোর দাম কেমন বলতেছে আজকে?
2700।
এই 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 রসুনগুলো 2700 বলতেছে। যাক মোটামুটি ভালো, যে মোটামুটি মিডিয়াম বড় সাইজ রসুন এগুলারও আজকে যথেষ্ট ভালো ভালো সাইজ আমাদের চাহিদা আছে, এবং এগুলো আজকে 2700 টাকা পর্যন্ত নাকি দাম বলেছে। আপনার উপরে সর্বোচ্চ কত বলেছে আজকে এই রসুন? দাম কত বলেছে? 2700 বলেছে উপরে।
চলে না, 3200 বিছা হলে
উপর বাজার 3200 পর্যন্ত বেচা হয়েছে আজকে। আমরা যদি আপনাদের হাটের একটা অংশর ক্রয় বিক্রয় চিত্র যদি দেখাই, যে মোটামুটি ক্রয় বিক্রয় কিন্তু থেমে নাই। আকাশের আবহাওয়া খারাপ, মেঘলা আবহাওয়া, তারপরেও লোকজন ক্রয় বিক্রয় ব্যস্ত সময় পার করতেছে। এইমাত্রই আরো একটি রসুন বিক্রয় হয়ে গেল, এবং রসুন এটা ঝকঝকে পরিষ্কার আর কি একবারে রসুন, এবং মিডিয়াম এবং হালকা কিছু হয়তো ছোট রসুন আছে, কিন্তু এটা মূলত মিডিয়াম রসুন। বা এটা স্লিপটা দেখি একটু দাদা।
2600 টাকা করে এই মাত্র এই রসুনটা বিক্রি হয়ে গেল। ভাই আপনারা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি বাজারের।
কয়টা আইডি?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আপনার মাথা রসুন কত কে ভাই?
আমার কাছে নাই ভাই, 2760 টাকা বেশি, 3200 পর্যন্ত গেল।
আজকে মাথা রসুন নাই? সাতা ভাই, মাথা আজ 3200 পর্যন্ত গেছে, কিন্তু পরিমাণে কম গেছে তো ভাই।